আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওর ভিতরে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে হচ্ছে দুইটা ব্রিডের জাত। একটা নাম হচ্ছে আমেরিকান জাত প্লাইমাউথ রক এবং আরেকটা জাত হচ্ছে অস্ট্রেলিয়ান জাত মানে ব্ল্যাক অস্ট্রলপ। বাংলাদেশে যে ব্ল্যাক অস্ট্রলপটা আছে ওইটার ভিতরে কিছু ক্রস হয়ে গেছে, বাংলাদেশে অরিজিনাল ব্রিডটা ধরে রাখতে পারেনি। তো যারা অরিজিনাল ব্ল্যাক অস্ট্রলপ মানে ফুল বডি ব্ল্যাক কালার, পুরুষ ব্ল্যাক কালার হবে এবং মহিলা ব্ল্যাক কালার হবে, যারা অস্ট্রলপটা চাচ্ছেন অরিজিনাল ব্রিড, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অযথা কেউ বিরক্ত করবেন না। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু হয়তো জানেন যে আমরা কিছু বাচ্চা বাংলাদেশে ডেলিভারি করেছি। তো যারা বাচ্চাগুলো নিয়েছে আলহামদুলিল্লাহ রিভিউ কিন্তু খুব ভালো আসছে। অনেকে কিন্তু আমাদের কাছে দুইশো পিস, আড়াইশো পিস বা তিনশো চারশো পিসের মতো জিরো বাচ্চা চান। অলরেডি কিন্তু আমরা জিরো বাচ্চা দিতেছি না এক মাসের বাচ্চা ছাড়া, কারণ এখনও কিন্তু বাংলাদেশে এটা বাণিজ্যিকভাবে হয় নাই। যখন বাণিজ্যিকভাবে হবে তখন কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল বাচ্চাটা থাকবে। তো যারা অরিজিনাল ব্রিড ব্ল্যাক অস্ট্রলপ চাচ্ছেন এবং প্লাইমাউথ রক চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।